ইয়েলো কালারের আমি মাঝে মধ্যে পরে আসতাম, দেখেছো না? তো ড্রেস বানাতে গেলে কি সবার সাইজ সমান? তাহলে কি করতে হবে? সাইজ দিতে হবে, ঠিক আছে?
Skating uniform.
Yes,
Why? 36.
36 করলে হবে না, আমি একটা ভিডিও শেয়ার করব, ভিডিও শেয়ার করব কিভাবে সাইজটা মেজারমেন্ট করতে হবে সেটা সেভাবে উল্লেখ করতে হবে, ঠিক আছে? আজকে কয় তারিখ?
জোরে জোরে।
28। নেক্সট মান্থের 10 তারিখ লাস্ট ডেট সাইজ দেওয়ার। 10 তারিখ মানে 10 তারিখের মধ্যে যদি তোমরা দাও তাহলে তোমরা,
How does the dress looks like?
হ্যাঁ আজকে না কালকে দিব, কালকে সাইজগুলো আমি উল্লেখ করে দিব। দাঁড়াও, এক এক করে, এক এক করে আমি যেটা বলছি আমার কথাটা শোনো। তো সাইজ যখন দিয়ে দিব ওই সাইজ অনুযায়ী তোমরা সিলেক্ট করে দিবা যে কার কোনটা সাইজ। কি? হ্যাঁ, এবার তোমাদের কোশ্চেন বলো। ওকে
আজকে কে কে দিতে পারবে হাত তুলো।
তুমি ছোট চৌধুরী,
তুমি আমার নাম জানো?
হ্যাঁ ছোট Chowdhury
How does the uniform looks like?
গ্রুপে দিয়ে দিব, মেসেঞ্জার গ্রুপে দিব ইউনিফর্মের ছবিটা, মেসেঞ্জার। হ্যাঁ হ্যাঁ, ওকে ওঠো, রেস্ট শেষ, এবার ওঠো।